আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। বাংলায় একটি ভুল প্রবাদ রয়েছে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের অসুন্দর নাম পরিবর্তন করে সুন্দর নাম রেখে দিতেন এবং অসুন্দর ভাষাও সংশোধন করে দিতেন। সেখানে ভাষার মধ্যে যদি কোনো আপত্তিকর শব্দ বাক্য থাকে বা মুশরিকদের দেব দেবীদের কোনো নাম থাকে, তাহলে তা অবশ্যই সংশোধনযোগ্য। বাংলায় একটি ভুল প্রবাদ রয়েছে, কষ্ট না করলে কেষ্ট মেলে না, যার উদ্দেশ্য হলো সফলতা পেতে হলে অবশ্যই সাধনা করতে হয়। উদ্দেশ্যগত দিক দিয়ে এই বাক্যে আপত্তির কিছু নেই, তবে শব্দগত দিক দিয়ে এই বাক্যে আপত্তি রয়েছে। কারণ কেষ্ট হলো হিন্দুদের দেবতা কৃষ্ণ এর আঞ্চলিক রূপ। সেই হিসাবে এর অর্থ হলো কেষ্ট দেবতাকে বা কৃষ্ণ দেবতাকে পাওয়ার জন্য সাধনা করতে হয়। নিশ্চয়ই একজন মুসলিম হিন্দুদের কৃষ্ণ দেবতাকে পাওয়ার জন্য সাধনা করতে পারে না। এজন্য আমরা এ ধরনের বাক্য বলবো না। আমরা চাইলে ভিন্নভাবে কথাটি বলতে পারি এবং সরাসরি এভাবেও বলতে পারি যে কষ্ট না করলে সফলতা আসে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভুলটি সংশোধন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।